নদী আমাদের শুধু প্রাকৃতিক সম্পদ নয়, নদী আমাদের জীবন বৈচিত্র্যে বিভিন্ন দিক থেকে আমাদের সহযোগিতা করে আসছে এবং কৃষিক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ।
22 সেপ্টেম্বর বিশ্ব নদী দিবস উপলক্ষে নাগেশ্বরী উপজেলায় গ্রীন ভয়েসের উদ্যোগে একটি মানববন্ধন, আলোচনা সভা ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করা হয়েছে। এ উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল ব্রহ্মপুত্র, দুধকুমার, ফুলকুমার সহ এলাকার সকল নদ নদীকে রক্ষা করা এবং সেগুলোর সংরক্ষণে স্থানীয় প্রশাসনের কাছে দাবি জানানো। গ্রীন ভয়েস নাগেশ্বরী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন ছোটনের নেতৃত্বে এই কর্মসূচি পালিত হয়। এতে উপস্থিত ছিলেন নাগেশ্বরী উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইদুল ইসলাম মামুন, উপজেলা শাখার সদস্যবৃন্দ ও সাধারণ শিক্ষার্থীরা। সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন ছোটন তার বক্তব্যে বলেন, নদী আমাদের জীবনের অপরিহার্য অংশ। নদী রক্ষার জন্য আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। নদী বাঁচলে প্রকৃতি বাঁচবে, আমরা বাঁচ। তাই আজকের এই দিনে নদী রক্ষার শপথ নেই আমরা। সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইদুল ইসলাম মামুন তার বক্তব্যে নদী দূষণের কারণসমূহ তুলে ধরেন এবং এর প্রতিরোধে করণীয় সম্পর্কে আলোচনা করেন।